বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নিতান্তই শখ করে আমি কিছু ফসল চাষাবাদ করেছি, সেটা শুধু নিজে খাওয়ার জন্য শখ করে সেটা দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কুমড়া, এর জমিটা আমাদের। এখানে নিচে খেসারি আছে আর পালং শাক বুনছিলাম শখ করে, তেমন হয়নি। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের রসুন। আর এটা হচ্ছে সেই পাবনা শহর থেকে নদী চলে আসছে ইছামতি থেকে, এখানে এটা সরাসরি পদ্মাতে গিয়ে মিশছে। এই নদীটা খনন কাজ করছে, এই খনন কাজের জন্য এখানে এই যে মাটিটা স্তূপ হয়েছে, সেই স্তূপটা বেশিরভাগ জায়গায় পড়ে আছে। বাট আমি নিজে কষ্ট করে কোদাল দিয়ে কুপিয়ে জায়গাটা প্রস্তুত করে নিজের শখে নিতান্ত শখ করে কিছু মিষ্টি কুমড়া গাছ চারা রোপণ করেছি, লাউ চারা আপনাদের দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের, মানে আমি নিজে মিষ্টি কুমড়া গাছ যে চারা রোপণ করেছি, বারোটা তাওয়া আছে এদিকে, এটা দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ আমার মিষ্টি কুমড়া গাছ অনেক বড় হয়ে গেছে দেখেন। আর এখানে আমি আমার মাঝখানে যে হালি পেঁয়াজ বলে, সে পেঁয়াজ আমাদের একটু লাগানোর পরে বেঁচে গেছিলো তিন মুঠা কি আটি যেটা বলি আমরা, সেই আটি আমি সেটা এখানে কোদাল দিয়ে মাটি কুপিয়ে রোপণ করছি। মাশাল্লাহ ভালো হয়েছে। জাস্ট জাস্ট মানে শখ করে, একদম নিতান্তই শখ করে। আবার এর মাঝে দেখেন আমি এটা মরিচ, কাঁচা মরিচের দশটা চারা লাগিয়েছিলাম, এই দুটা, এই তিনটা কাঁচা মরিচের দশটা চারা লাগিয়েছিলাম, বাট এখানে চারটা চারা মারা গেছে আর ছয়টা চারা জীবিত আছে। এটা দেখতে পাচ্ছেন এটা পেঁয়াজ, এই যে পেঁয়াজের মাঝখানে একটা তাওয়া আছে দেখেন, সুন্দর। নিজে হাতে জন্মানো আর খাওয়ার মধ্যে একটা যে আলাদা আনন্দ আছে, সেটা না করলে আসলে বোঝা যাবে না। এটা দেখেন। আচ্ছা, তারপরে আমি আপনাদের আরও কিছু জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি এখানে আরও শখ করে দশটা টমেটো চারা লাগিয়েছি। এই দেখেন মাশাআল্লাহ, টমেটো চারা, দশটা টমেটো চারা লাগিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন।
আর এর মাঝে আমি দেখেন এটা মিষ্টি কুমড়ার গাছ, আর এটা হচ্ছে লাউ গাছ। এই ছোট যেটা দেখতে পাচ্ছেন এটা পরে লাগানো হচ্ছে লাউ গাছ, এটা মিষ্টি কুমড়া। আর এই যে সেই টমেটো গাছ, মানে জাস্ট শখ করে আর কি, শখের বসে বাসায় থাকি এখন, সেজন্য আসলে করা। আর এর মাঝে এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন, এখানে আমি আবার ঢেঁড়সের গাছ মানে বীজ রোপণ করছিলাম, বাট ঢেঁড়স বেশি বের হয়নি, চারটা থেকে পাঁচটা গাছ দেখতে বের হয়েছে। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে ঢেঁড়সের গাছ, এটা ঢেঁড়স। এখানে এখানে একটা আছে, এই এটা হচ্ছে ঢেঁড়স গাছ। এখানে দেখতে একটা ঢেঁড়স গাছ, তিনটা, এই এখানে একটা আছে, এই যে এটা টমেটো গাছ, আর এই যে ছোট দেখতে পাচ্ছেন এটা ঢেঁড়স গাছ। আর এর মাঝখানে আমি এখানে বাঁশের যেটা কুঞ্চি বলে, কুঞ্চি আর বড়ই গাছের ঢাল এনে দিছি, যাতে এখানে মিষ্টি কুমড়াগুলো ভালো মতো ধরতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।